আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি প্রায় 11 বছর আগের একটি ভিডিও। আমাদের গোয়ালপাড়ার লিচু বাগানে আয়োজন করতাম সার্বজনীন হ্যাপি নিউ ইয়ার পিকনিক, যেখানে বড় ভাই ছোট ভাই সকলে মিলে আমরা অনেক আনন্দ করতাম। আয়োজনের মূল ধারায় থাকতাম আমরা। যেমন এখানে আনোয়ারকে দেখা যাচ্ছে, কুশল, মুন্না, বাবু, রিজভি, স্বাধীন, মানিক, আরও অনেকে। এখানে ছোট ভাই বড় ভাই সবাই মিলে আমরা একত্রিত হয়ে কাজ করতাম। কাজ আমাদের ভাগ ভাগ করা থাকতো, যে যার কাজ সে তার মতো করতো। আমরা হয়তো এখানে পরিষ্কার করতেছি, আরেক দল হয়তো তারা বাজারে গিয়েছে, আরেক দল হয়তো তারা অন্য কাজে চলে গিয়েছে। তো আমরা সকলে কাজ ভাগাভাগি করে নিতাম। আমাদের মুন্না এবার লটারির আয়োজন করেছে। এই যে লটারি মুন্নার, সো প্রথম লটারি হয়তো তার ভাই মানিকই কিনে দিতেছে। সকাল সকাল এসে সে লটারি কিনতেছে, দুইটা লটারি সে কিনছে। লটারি কেনা বেচার ফাঁকে ফাঁকেই চলছে ধোয়া পাকলার কাজ। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা জরুরি। এই কাজগুলো আমরা খুব আনন্দের সহিতই করে নিতাম। যারা যেই কাজে দক্ষ তারা সেই কাজ নিজে নিজে নিয়ে নিত। এই যে স্বাধীন, রিজভি, আনোয়ার মুরগি কাটাকাটি করতেছে, তারা খুব যত্ন সহকারে মুরগি কাটাকাটি করতেছে। এই যে রনি, রনি সুমন হয়তো পেঁয়াজ কাটাকাটি করতেছে। তো সবাই আসলে অনেক আনন্দের সহিত সব কিছু করতো। আমরা স্বাধীন হয়তো কোনো কিছু এখানে চুরি করছে, গাজর বা শসা, তাই তাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে আসলে একটু খাদক তো। তো এই যে সবাই দেখেন, এই যে পেঁয়াজ কাটাকাটি করছে সুন্দর। সবাই আসলে আনন্দ উল্লাসের সাথেই কাজগুলো করতো। আমরা মধ্যে তখন সেই সময়টাতে কোনো ভেদাভেদ ছিল না।
তার নানির আজকে জ্বর আসবে।
আর এই যে আমাকে হয়তো ক্যামেরাম্যান এই কপি নিয়ে পোজ দিতে বলছে, তাই আমি দিয়েছি। আর আমাদের কুশল একটু জাদু দেখাচ্ছে কিভাবে খেতে হয়, কিন্তু খাওয়া যায় না। তো এর মাঝেই আমাদের বাবু, কাদের বাবুর দায়িত্বে ছিল সাউন্ড বক্স, সে সাউন্ড বক্স নিয়ে চলে আসছে। এই যে আমি বললাম যে যার দায়িত্বতে তার দায়িত্বে পালন করতেছে। আনোয়ার হয়তো এই মুরগিটা দেখাইতে আনছে, এটা কি করব। বিভিন্ন জন বিভিন্ন কাজ করতেছে, কাজের ফাঁকে ফাঁকে শয়তানি। এই যে একটা শয়তানি কুশল টের পায়নি প্রথমে যে কে করলো, পরে ভাবছে এটা তো স্বাধীনই করছে। আচ্ছা, এরকমই চলতেছে। এই যে ছোট ভাইরা আসছে, তারাও নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। আর মুন্নাই ফাঁকে তাদের কাছেও লটারি বিক্রি করতেছে। এই যে সবাই এখানে সবজি কাটতেছে, আসলে কেউ পারে না, বাসায় কোনোদিন কাজ করে না, কিন্তু আসলে পিকনিকে সবাই কাজ করতো, খুব মজা নিয়ে কাজ করতো। তো সেই দিনগুলো আসলে অনেক মজা ছিল। তো এখানে একটা খুব মজাদার জিনিস হয়ে গেল। আর মানিক আমাদের পেঁয়াজ কাটানো খুব এক্সপার্ট ছিল। এই যে মুরগি, এখানে অল্প কিছু মুরগি ছিল। আর এই যে ফাইনালি খিচুড়ি চড়িয়ে দিয়েছি। খিচুড়ির এই যে পাতিলটা দেখতেছেন না, এটা আসলে ধান সিদ্ধ করা পাতিল ছিল। এই পাতিলে অনেক, প্রায় আমরা 150 জনের রান্না করতাম। আর মূল বাবুর্চি, খিচুড়ি বাবুর্চি রান্না করতাম হলো আমি। এই যে দেখা যাচ্ছে, আমি বিসমিল্লাহ করে শুরু করে দিলাম। আমি মূলত ওই খিচুড়ি রান্নার পিছনে থাকতাম এবং সবাই হেল্প করতো। এই যে ভাইয়েরা, বড় ভাইরা বসে এখানে জাল দিচ্ছে, পরামর্শ দিচ্ছে কিভাবে কি করা যায়। সবাই আসলে স্বতঃস্ফূর্তভাবে এই পিকনিকে অনেক আনন্দ করতো, এনজয় করতো। আরও সামনে দেখতে পারবেন এই যে রান্না বান্না চলছে। আমাদের ক্যামেরাম্যান হয়তো আমরা যেখানে গোস্ত রান্না হচ্ছিল সেখানে ফুটেজটা নেয় নাই, তাই গোস্তের ফুটেজটা আমরা পাই নাই। তো সেই বছর আমাদেরকে ক্যামেরা দিয়ে ভিডিও করে সহযোগিতা করেছে শাহিন ভাই, মিস্টার শাহিন ভাই। সে অনেক ভালো একজন ক্যামেরাম্যান। সে বসে আছে, এই যে সামনে যে বসে আছে সে হলো সেই শাহিন ভাই। আর রনি নাচতেছে, আমরাও নাচতেছি।
কাঠগুলো হাতে ধরা দে, কাঠগুলো হাতে ধরা।
এই তো ও ঠিক, খালি তো ধোয়া ধোয়া আসছে রে। ওই যে ধোয়া উঠতেছে। হ্যাঁ,
না ভাই, লাইট জ্বলে নাই, লাইট লাগা আছে। এই যে এইটা, এইটা তার, এইটা তার।
এই ভাই কি জানি সাজছিল রে।
ইয়া দুইটা গ্লাস প্লেটগুলো উঠে।
সাদা কাগজ দিতে আনোয়ার বাবু, সাদা কাগজ আছে
এই মাইনকা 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 বেশি।
হালিম বস, হালিম বস, হালিম বস।
রাঙামাটি কে পাইছে? রাঙামাটি।
চেয়ার দিতে পিছন থেকে।
ফেনী কে ফেনী ফেনী টাঙ্গাইল।
তুই আরো পাইসনি, পাবি ভবিষ্যতে পাবি ভাই। হ্যাঁ ভাই,
তোর দুজনে খাওয়া দাওয়া না নাকি?
কিরে মিলন পাইসনি প্লেট?
ওইটা আমি মিলনকে দেওয়ার জন্য রাখলাম। নিচেও ঝোল আছে, উপরে ঝোল আছে, খা তুই এখন বসে বসে। জায়গা মধ্যে দিস না।
সামনে
ভাই ইসমাইল ভাই,
এ ভাই খাওয়ালো।
রোমন ভাই যে মনোযোগ
দে দে
একটু।
সবগুলো চেহারাগুলো নে, চেহারাগুলো নে।
নিচ্ছি তো বেটা এখানে। আচ্ছা, কে যে মনে করতেছে।
প্রথম ম্যাচ জিতছো নাকি?
না, আরে
বিশাল পাইছিস?
খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাও, ফ্রেশ হো, বুঝছো? তারপর আমি একটা ফোন দিব, চলে আসিও, চাটা খাই যাবো।
লঙে ঠেলে দাও।
হ্যাঁ চা বানাবো এখন না ভাই।
এখন ভাই বানাবো।